আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা সাতশো একান্ন স্কোয়ার ফিট জায়গার ভিতরে তিন রুমের একটি বাড়ির ডিজাইন দেখব এবং এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমরা ফাউন্ডেশন খরচ এবং একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হয় আমরা এই বিষয়ে জানবো। অবশ্যই আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের এখানে এক দুই তিন তিনটি বেডরুম রয়েছে, একটি কমন টয়লেট রয়েছে এবং এখানে একটি কিচেন রুম রয়েছে। অর্থাৎ একটা ফ্যামিলির জন্য যা দরকার মোটামুটি অল্প জায়গার ভিতরে কিন্তু সব আছে। তো আমরা এই বিল্ডিংটি করার জন্য আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ দরকার আছে। তো এটা আমাদের প্রস্থ আমাদের এখানে তেইশ ফিট, অর্থাৎ প্রস্থর দিকে আমাদের আউট টু আউট মাপ হবে তেইশ ফিট। এখন আমরা দেখব এই যে দৈর্ঘ্য দিকে আমাদের কতটুকু জায়গা হলেই এই বিল্ডিংটি করা সম্ভব। এই দিকে আমাদের বত্রিশ ফিট আট ইঞ্চি জায়গা দরকার আছে, এটা কিন্তু আউট থেকে আউট। এখন আমরা ভিতরের মাপগুলো দেখব। তো আমাদের এখানে যে বেডরুম রয়েছে আমরা এই বেডরুমকে বেডরুম ওয়ান ধরবো এবং এখানে যে বেডরুম এই বেডরুমকে আমরা টু ধরতে পারি এবং এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমকে আমরা থ্রি ধরতে পারি। তাহলে আমাদের এক দুই তিন তিনটি বেডরুম আমরা পেয়ে গেলাম। এরপরে আমরা এখানে একটি কিচেন রুম পাবো এবং এখানে একটি কমন টয়লেট পাবো। যেহেতু তিন রুমের জন্য একটি টয়লেট রয়েছে সে কারণে আমরা কমন হিসেবে রাখবো। আবার যদি দেখা যায় আপনাদের জায়গা বেশি থাকে তাহলে কিন্তু এখানে পাশাপাশি দুইটি আপনারা টয়লেট করতে পারেন, একটি অ্যাটাচ করতে পারেন, একটি কমন করতে পারেন। এখন আমরা দেখব আমাদের এই যে অংশটা, এই অংশ আমরা ডাইনিং স্পেস হিসাবে ব্যবহার করব এবং এখানে একটি সিঁড়ি রয়েছে, স্টেয়ার, এই সিঁড়ি। আর এই সিঁড়ির নিচে কিন্তু আমাদের কি হবে, ড্রয়িং রুম হবে। অর্থাৎ যেহেতু আলাদাভাবে এখানে ড্রয়িং রুম করা নাই সেহেতু এখানেই আমাদের কি হবে, সোফা বসাই দিয়ে আমরা কিন্তু ড্রয়িং রুমটা সাজাতে পারি। অথবা যদি আপনারা চান সিঁড়ির নিচে কিন্তু আপনাদের টয়লেট আপনারা ব্যবহার করতে পারেন। যদি দরকার হয় দুইটি টয়লেট, তাহলে কিন্তু আপনার সিঁড়ির নিচে একটি টয়লেট আপনারা দিতে পারেন। এখন আমরা দেখব এই টয় এই সিঁড়ির এইখান দিক দিয়ে শুরু হবে, এই দিক দিয়ে শুরু হবে এবং এখানে আমরা উপরতলায় উঠে যাব, যেহেতু আমাদের দুইতলা ফাউন্ডেশন। তবে আপনারা যদি চান তাহলে কিন্তু একতলা ফাউন্ডেশন দিয়ে এই বিল্ডিংটি করতে পারেন। এখন আমরা মাপগুলো দেখব। তো আমাদের এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমের মাপ আমরা পাবো দশ ফিট এগারো ইঞ্চি বাই বারো ফিট। আমরা এখানে আর যদি একটু জায়গা হয়তো, অর্থাৎ এখানে যেমন আমাদের আর দুই ইঞ্চি জায়গা হলে কিন্তু এই দিক দিয়ে এগারো ফিট, এই দিক দিয়ে বারো ফিট জায়গা হতো। যেহেতু আমরা তেইশ ফিটের ভিতরে করেছি সেহেতু আমাদের এখানে দশ ফিট এগারো ইঞ্চি বাই হচ্ছে বারো ফিট। তাহলে আমরা দুইটা রুমের মাপ পেয়ে গেলাম। আমাদের এখানে যে রুমটি রয়েছে এই রুমের সাইজ হচ্ছে দশ ফিট এগারো ইঞ্চি বাই হচ্ছে বারো ফিট। তাহলে আমরা কিন্তু তিনটা রুমের মাপ একই পেলাম, অর্থাৎ দশ ফিট এগারো ইঞ্চি বাই বারো ফিট। তবে আপনারা জায়গা যদি একটু বেশি থাকে তাহলে আরও বড় করতে পারেন। এখন আমরা দেখব আমাদের এখানে যে কিচেন রুম রয়েছে এই কিচেন রুমের সাইজ কত। তো এই কিচেন রুম আমরা এখান থেকে এই অংশটা ছয় ফিট রেখেছি এবং এখান থেকে এই অংশটা সাত ফিট, অর্থাৎ ছয় ফিট বাই সাত ফিট একটা কিচেন রুম আমাদের এখানে রয়েছে। আমরা এখানে যদি দেখি তাহলে টয়লেটের সাইজ দেখব চার ফিট বাই সাত ফিট, আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা দেখব এই ডাইনিংয়ের অংশটুকু কতটুকু অংশ থাকে। আমাদের এখানে অংশ থাকে এগারো ফিট চার ইঞ্চি বাই সাত ফিট, তো আমরা পেয়ে গেলাম। এরপর আমাদের এইখানে এই অংশ কতটুকু থাকে, পুরো আমাদের এই রুমটা সহকারে আমাদের এখানে থাকবে দশ ফিট এগারো ইঞ্চি বাই হচ্ছে বারো ফিট, আমরা পেয়ে গেলাম। আর এখানে একটি মেইন গেট থাকবে, এই গেটের প্রস্থ আপনারা চার থেকে পাঁচ ফিট বা এর কম বেশি করতে পারেন। আবার যদি সামনে জায়গা থাকে তাহলে আপনারা রান পিলার দিয়ে পোস্ট হিসাবে তৈরি করতে পারেন। এখন আমরা দেখব আমাদের এই রুমের কয়টি দরজা এবং কয়টি জানালা দেখব, তারপরে আমরা খরচের বিষয়টা আলোচনা করব। তো আমাদের এখানে এই বিল্ডিংটি মেইন দরজা হচ্ছে এখানে, আর এই অংশটা আমরা ফাঁকা রাখবো, এখানে দরজা দিব না, যেহেতু মেইন দরজা আমরা এখানে দিছি, আমরা এখানে দেব না, যেহেতু আমরা ডুপ্লেক্স হিসাবে এটা ব্যবহার করব। যদি আপনারা স্যার ডুপ্লেক্স করবেন না তখন কিন্তু এখানে একটা আপনাকে দরজা দিতে হবে যাতে করে সেপারেট হয়। এরপর এই রুমের দরজা আমরা এখানে দেব, এই রুমের দরজা এখানে, এই রুমের দরজা এখানে, কিচেন রুমের দরজা এখানে, কমন টয়লেটের দরজা এখানে। আমরা কিন্তু দরজাগুলো পেয়ে গেলাম। অর্থাৎ এই দরজাগুলো আমরা এখানে এখানে যেহেতু ওপেন রাখবো, এখানে দরজা দিব না। এইখানে আমরা ডি ওয়ান, এখানে ডি ওয়ান, এখানে ডি ওয়ান, এটা আমাদের কি ডি টু এবং এখানে ডি টু আমরা কিন্তু পেয়ে গেলাম। এই দরজাগুলো হচ্ছে তিন ফিট চার ইঞ্চি এবং এইগুলো হচ্ছে আপনার দু টু যেটা লেখা আছে সেটা হচ্ছে দুই ফিট ছয় ইঞ্চি, আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা জানলাগুলো কোথায় দেব? এখানে একটি জানালা, এখানে একটি জানালা, এখানে একটি জানালা, এখানে একটি দিলাম আমরা, এরপর এখানে একটি, এখানে একটি। আমরা কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় রুমের জন্য কিন্তু আমরা তিন রুমের জন্য ছয়টি পেলাম, অর্থাৎ প্রতি রুমে আমরা দুইটি করে জানালা দেব। এরপর আমরা এখানে ডাব্লু টু দেব, এটা হচ্ছে আমার কিচেন রুমের জন্য, এবং এখানে একটি দেব ডাব্লু থ্রি। তাহলে আমরা সবগুলো কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা দেখব আমাদের খরচ কত লাগবে আমাদের এই বিল্ডিংটি তৈরি করতে। তো আমাদের জায়গা আমরা পেয়ে গেছি, এই দিক দিয়ে আমাদের এই দিকে হচ্ছে তেইশ ফিট এবং এই দিকে লম্বা জায়গাটা হচ্ছে বত্রিশ ফিট আট ইঞ্চি। এখন আমাদের কত তালা ফাউন্ডেশন দেবো এটা আমরা লিখব। তো আমাদের এখানে ফাউন্ডেশন আমরা দেব দুই তালা, অর্থাৎ টু স্টোরেড রেসিডেন্সিয়াল building. এটাকে আমরা এই দিই জি প্লাস ওয়ান, অর্থাৎ এখানে zero two storeyed residential building এই বাড়িটি এই বাড়িটি আর এখানে যে সিঁড়িটার প্রস্থ রয়েছে সেটা চার ফিট দিতে পারেন বা সাড়ে তিন ফিট দিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা দিতে পারেন। আমাদের এখানে এরিয়া সাতশো একান্ন স্কোয়ার ফিট।
সাতশো একান্ন স্কোয়ার ফিট আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা দেখব আমাদের ফাউন্ডেশন কস্ট কত আসবে। তো এই বিল্ডিংটি আমরা যদি নর্মালভাবে করতে যাই, সেটা শুধু আমরা বাথরুমে টাইলস ব্যবহার করব এবং বাকি ফ্লোর এবং আমরা ওয়ালে প্লাস্টার ব্যবহার করব। এইভাবে যদি আমরা করতে যাই এই বিল্ডিংটি আমাদের ফাউন্ডেশন যে কস্ট, সেই কস্ট আসবে প্রায় আমরা চার লাখ টাকা আমাদের কস্ট আসবে ফাউন্ডেশন কস্ট। এটা প্লাস মাইনাস হতে পারে, জায়গা অনুযায়ী কম বেশি হতে পারে। ফাউন্ডেশন খরচ গেল। এখন আমরা যদি এটা গ্রাউন্ড ফ্লোর গ্রাউন্ড ফ্লোর যদি আমরা কমপ্লিট করি তাহলে আমাদের কতটা খরচ আসবে? আমরা এই বিল্ডিংটি গ্রাউন্ড ফ্লোর করতে গেলে আমাদের খরচ পড়বে প্রায় এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা কিন্তু এখানেও প্লাস মাইনাস দিয়ে রাখবো। এরপরে আমরা যদি ফার্স্ট ফ্লোর ফার্স্ট ফ্লোর যদি কমপ্লিট করি তাহলে আমাদের কত টাকা লাগবে? এক্ষেত্রেও আমাদের এই খরচটা প্রায় এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্লাস মাইনাস আসবে। এখন আমরা যদি টোটাল করি তাহলে আমাদের এখানে টোটাল টাকা দাঁড়াবে এখানে আপনার এগারো দুগুণে বাইশ, একে তেইশ, তেইশ আর এই দিকে দেখেন আছে চার, তাহলে হচ্ছে সাতাশ লক্ষ টাকা। তাহলে আমরা এই যে প্লাস মাইনাস সাতাশ লক্ষ টাকা হলে কিন্তু এই বাড়িটি আমরা দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট করতে পারবো। সেই ক্ষেত্রে আপনাকে মিডিয়াম কোয়ালিটির রং থেকে শুরু করে ইলেকট্রিক মালামাল এই এইগুলো ব্যবহার করতে হবে। আবার যদি আপনি গর্জিয়াস হিসাবে, এক্সপেন্সিভ হিসাবে, আপনার লাক্সারিয়া হিসাবে যদি ব্যবহার করতে চান তাহলে কিন্তু খরচটা বাড়াতে হবে। এইভাবে আপনারা করতে পারেন। আর এই খরচটা হচ্ছে শহর এলাকার জন্য বেশি হবে এবং গ্রাম এলাকার জন্য যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনার এখানে সাতাশ লক্ষ টাকা খরচ আছে। তো দেখা যায় যে অনেক সময় ট্রান্সপোর্টেশনের উপরে ভিত্তি করে, আবার দেখা যায় জায়গার উপরে ভিত্তি করে কিছুটা পরিবর্তন হতে পারে। তো আজকের মতো এখানে আমি শেষ করব। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।